রয়ঘাটে, শ্রীরামপুর হাটে, ভিডিও টাটকা তাজা। Welcome to 8vaja। বন্ধুরা, শৌভিকদার থেকে আমরা অনেকেই পাখি টাখি ইত্যাদি নিয়ে থাকি। তো শৌভিকদা সম্প্রতি খাঁচাও বিক্রি করছেন, খুব ভালো খাঁচা। আমি একটা ক্যারিকেজ নিয়েছি শৌভিকদার থেকে, তো সেই খাঁচাগুলো নিয়ে ছোট্ট একটা ভিডিও করেছি শৌভিকদার সাথে। আশা করি তোমাদের ভালো লাগবে। শৌভিকদার কাছে কিন্তু এটা খুব মানে মজবুত ধরনের এক রকমের ক্যারিকেজ রয়েছে।
হ্যাঁ, এগুলো আমার নিজের বানানো খাঁচা, ঠিক আছে? নিজের ফ্যাক্টরিতে লেবার তার কিনে দিয়ে, ঠিক আছে, রং পর্যন্ত কিনে দিচ্ছি, ঠিক আছে? নিজের বানানো খাঁচা, কোনো খুব মজবুত খাঁচা, মানে যে খাঁচাই নেবেন চায়না খাঁচার সাথে তুলনা করলে হবে না। চায়না খাঁচার থেকে দামও একটু বেশি, ঠিক আছে, কিন্তু অনেক মজবুত যে কোনো খাঁচা।
হ্যাঁ, আমি নিয়েছি একটা, গত সপ্তাহে একটা নিয়েছি।
হ্যাঁ, খুব ভালো খাঁচা, এই তো বিক্রি হচ্ছে, দোকানদাররাও নিয়ে যাচ্ছে, ঠিক আছে, যারা দানার দোকান আছে ওরাও নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
এটা কত করে দাদা খাঁচা?
এগুলো আপনার 300 টাকা করে ছোটো ক্যারিং খাঁচাগুলো, ঠিক আছে।
হ্যাঁ
আর আপনার এইটা বড় খাঁচাটা পড়বে, এটা আপনি গ্রে প্যারট অ্যামাজনও রাখতে পারবেন, খুব মজবুত খাঁচা রয়েছে, 4.5 কিলোর ওপর ওয়েট আছে, ঠিক আছে, 4.5 থেকে 5 কিলোর ওপর।
হ্যাঁ,
এটা 1250 টাকা।
এটা কি খোলা যায় ভাগে ভাগে?
হ্যাঁ, পুরো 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 খোলা যাবে, এটা আপনি তুলে দেখলে বুঝতে পারবেন একটা খাঁচার কত ওয়েট হতে পারে, ঠিক আছে। একটা খাঁচার কত ওয়েট হবে একবার তুলে দেখুন।
ও বাপ রে, বিভৎস ভার, একদম বাটি দাঁড় ফাঁড় দিয়ে সেট করা পুরো।
একটা খাঁচা নিয়ে গেলে 40 বছরও কিছু হবে না, 40-50 বছর। 1250 টাকা। এই ঘর খাঁচাটা 580 টাকা।
হ্যাঁ, ফ্যান্সি খাঁচা আছে।
হ্যাঁ, এটাও সেম আমার বানানো, ঠিক আছে। এটাও রয়েছে বদ্রি ছোট পাখি রাখার জন্য, এটাও 580 টাকা, ঠিক আছে। কুকুরের বড় খাঁচাটা শেষ হয়ে গেছে, কুকুর, হ্যামস্টার, ঠিক আছে, তারপর হচ্ছে খরগোশও রাখতে পারেন। এই সাইজটা রয়েছে 750 টাকা। এর ওপরে বড় সাইজ যেটা রয়েছে, বড় সাইজটা এই সাইজটা রয়েছে, আজকে সব নিয়ে নিয়েছে সব কটা খাঁচা, ঠিক আছে।
হ্যাঁ,
এই সাইজটা পড়বে 1250 টাকা পড়বে
এই যে এইরকম কুকুর রাখবার, ছোট কুকুর,
কালারিং এর ওপর। এটা অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আজকে আমার কাছে এক পিসই পড়ে রয়েছে
এই যে এইরকম শেপের দাঁড়াবে খাঁচাটা।
খাঁচা। এই যে এখানে ক্যানিং খাঁচা রেডি করা রয়েছে, করা রয়েছে।
ও হ্যাঁ, এই তো একটা তৈরি করাই রয়েছে। দাদা হাতে করে একটু দাঁড়া, একটা ছবি তুলে নিই। হ্যাঁ, thank you দাদা।
হ্যাঁ, না না।
আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত বন্ধুরা। সদা থাকো তরতাজা, সাথে রাখো 8vaja।